আলাইকুম এভরিওয়ান। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভ সেশনে যুক্ত হয়েছেন তাদেরকে welcome জানিয়ে আমাদের আজকের সেশনটি শুরু করতে যাচ্ছি। তো আমাদের মূল টপিকটা হচ্ছে টাকা ইনকাম, লাইফে কিছু করা। আমরা যে পাঁচ ছয় ঘন্টা মোবাইলে টাইম দিই, এই টাইমটা আউফ আউফ যে টাইম দিই, এটা মোবাইলের মাধ্যমে কিছু একটা ইনকাম করা বা ইনকাম সোর্স তৈরি করা, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটা। এখন আমরা কোনো একটা কিছুর মাধ্যমে ইনকাম করা লাগবে, এটা হচ্ছে আমরা যেই এটার মূল টপিক হচ্ছে Meta Pro Space। তো আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে Meta Pro Space। তো একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আগে আমাদের জানা দরকার এই প্ল্যাটফর্ম পরিচিতি, প্ল্যাটফর্মের পরিচিতি পরিচিতি এবং এটা নিয়ন্ত্রণ কীভাবে হয় এবং এখানে লাইসেন্স কী কী আছে বা এটা ব্লক চেনের আন্ডারে কি না, এগুলো আমাদের দেখতে হবে। তো চলুন আগে আমরা পরিচিতি পরিচিতিটা জেনে নিই, এরপর আমাদের জানা উচিত যে এখানে উইথড্রয়াল সিস্টেমটা কি এবং এরপরে জানা উচিত যে আমাদের এখানে ইনকাম সিস্টেমগুলো কী কী। তো চলুন আগে আমরা ইনকাম সিস্টেমগুলো একটু জেনে নিই। ডাইরেক্ট গুগলে গিয়ে আগে পরিচিত আমরা এটা এটা সম্পর্কে পরিচিত হই। ওকে, আমি এখন গুগলে যাচ্ছি। তো গুগলে চলে আসলাম। আমরা গুগল থেকে সরাসরি রিভিউ দেখি যে আমরা গুগলে সার্চ দিচ্ছি যে Meta Pro Space কী। তো দেখেন এখানে আপনারাও সার্চ দিয়ে বিষয়গুলো জানতে পারবেন যে Meta Pro Space কী। তো দেখেন পৃথিবীর সর্বপ্রথম ফোর এক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে Meta Pro Space. Four X মানে এটা চারটা প্রোগ্রাম একসাথে জড়িত। তো দেখেন এরপর হচ্ছে এটি একশো পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটি প্ল্যাটফর্ম। এখন ডিসেন্ট্রালাইজ এটা কি? এটা হচ্ছে একটা প্ল্যাটফর্মের মালিক থাকে, যে প্ল্যাটফর্মগুলোর মালিক থাকে ওদেরকে সেন্ট্রালাইজ, এবং ডিসেন্ট্রালাইজ বলতে যে প্ল্যাটফর্মগুলো মালিক থাকে না। এখন আমরা আপনারা বলতে পারেন পারেন মালিক ছাড়া কেমনে চলে। সাপোজ আপনারা যে সচরাচর ক্যালকুলেটারগুলো ইউজ করেন, ওখানে কিন্তু কোম্পানি বা মালিক দ্বারা এটা তৈরি হয়েছে, কিন্তু এখানে একটা প্রোগ্রাম সেট হয়েছে, সেট করে দিছে, যার কারণে যোগ বিয়োগ বা এগুলো অটোমেটিক চলে আসে, কিন্তু মালিক এসে এগুলা করে না। তো সিম্পল বিষয়, ডিসেন্ট্রালাইজ বলতে এখানে একটা প্রোগ্রাম সেট করা হয়েছে, এই প্রোগ্রামের মাধ্যমে এগুলো চলে, এই প্ল্যাটফর্মটা চলে। এখানে সাতাশশো লাইনের কোডিং আছে, এগুলোর মাধ্যমে এই আমাদের প্ল্যাটফর্মগুলো চলে। এখন সাতাশশো লাইনের কোডিংগুলো দেখাবো। এবং এখন দেখেন বিএনবি প্লাস সার্টিক, এখন বিএনবি প্লাস সার্টিক প্লাস আরও চারটা ব্লক চেন ভিত্তিক প্ল্যাটফর্ম। এখন বিএনবি প্লাস সার্টিক কি আর ব্লক চেইনটা কি? ব্লক চেইন হচ্ছে এরকম একটা সিস্টেম, কোনো কিছুর উপর যদি আপনি বিষয়টা ছেড়ে দেন বা একটা চেইন তৈরি করেন বা আপলোড করেন, ওটা কিন্তু আর ফিরাতে পারবেন না বা ডিলিট করতে পারবেন না। ব্লক চেইন হলো এটা, মানে একটা বিষয়ের উপর যদি আপনি ছেড়ে দেন, ওটা ব্লক চেইন আন্ডারে যদি দেন, ওটা ছাড়তে পারবেন বা ফিরাতে পারবেন না বা ডিলিট করতে পারবেন না। তো আমাদের প্ল্যাটফর্মটা মূলত ব্লক চেইনের আন্ডারে পরিচালিত। তো এটাও আমরা দেখবো আসলে কি ব্লক চেইন আন্ডারে কি না, এটা জাস্টিফাই করতে হবে অবশ্যই। তো আপনারাও বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে এটা জাস্টিফাই করে নেবেন। চলেন আমরা একটু জাস্টিফাই করে নিই আসলে এখানে ব্লক চেইনের আন্ডারে কিনা। তো দেখেন এখন আমাদের এখানে লাইসেন্স হচ্ছে এমআইটি লাইসেন্স আছে। এখন আপনারা বলতে পারেন এমআইটি লাইসেন্সটা কি? আমাদের বাংলাদেশি পণ্যে খাবারে বিএসটিআই একটা সিল থাকে, বিএসটিআই, তো ওটা অনুমোদনপ্রাপ্ত বোধহয় ওই পণ্যগুলোতে এই সিলটা দেয় বিএসটিআই, যে সিকিউর। তো এমআইটি লাইসেন্সটা হচ্ছে এরকম, অনলাইনে যেগুলো অনুমোদিত ও ওদেরকে এমআইটি লাইসেন্সটা দেয়। দেখেন তো এমআইটি লাইসেন্স থাকলে আপনি এখানে কাজ করতে পারবেন যে কোনো প্ল্যাটফর্মে। দেখেন আমাদের এখানে এমআইটি লাইসেন্স দেওয়া আছে, এমআইটি লাইসেন্স এটা আছে। এখন দেখেন সাতাশশো লাইনের কোডিং বলছিলাম, এগুলো হচ্ছে সাতাশশো লাইনের কোডিং, এগুলো হচ্ছে সাতাশশো লাইনের কোডিং। এর মাধ্যমে আমাদের প্ল্যাটফর্মটা পরিচালিত হয়। তো এখন আমরা প্ল্যাটফর্ম নিয়ে পরিচিত হলাম। এখন আমাদের জানা লাগবে আসলে এখানে ইনকাম সিস্টেম আর উইথড্রয়াল সিস্টেমগুলো একটু জানা লাগবে, এই দুইটা মেইন টপিক। তা আমরা আগে উইথড্র সিস্টেম জানবো, তারপরে এরপরে ইনকাম সিস্টেমগুলোয় যাব। তো আমাদের কাজ করতে গেলে আমাদের একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপস লাগবে এরকম, এটা বিকাশের মতো, এটা কিন্তু হাই সিকিউরিটি ফুল। তো এখানে আমরা যাব, তো আমরা ট্রাস্ট ওয়ালেটে গেলাম। দেখেন এখানে আমাদের একটা অ্যামাউন্ট আছে, এখানে একটা ছয় ডলার মতো অ্যামাউন্ট আছে। তো মেটা প্রো স্পেস প্ল্যাটফর্মে আপনি কাজ করলে এখানে আপনার কোনো উইথড্র সিস্টেম নাই, উইথড্র লিমিট নাই। একটা প্ল্যাটফর্মে আপনার আছে দশ ডলার পাঁচ ডলার একটা লিমিট থাকে, এখানে কিন্তু আপনার কোনো লিমিট নাই। এখানে টাকা সাথে সাথে আপনার এখানে চলে আসবে, ডলার এখানে চলে আসবে, ইনকাম হয়েছে এখানে চলে আসবে। তার মানে আপনার টাকা আপনি পাইতেছেন, বিষয়টা বুঝলেন? এখানে আপনার টাকা আপনি পাইতেছেন, সাথে সাথে আপনার এখানে চলে আসবে। এখন এগুলো আপনি আমাদেরকে সেল দিতে পারেন, অথবা বাইন্যান্স থেকে এগুলো উই ইয়া নিজে সেল দিয়ে বিকাশের নগদে টাকা নিতে পারেন, এগুলো আমরা শিখাই দেবো, সমস্যা নেই। এখন মূল টপিক হচ্ছে এখানে কোনো লিমিট নাই যে দশ ডলার একশো ডলার হলে আপনি এটা তুলতে পারবেন। এখানে আপনি এক সেন্ট হলেও এখানে চলে আসবে, এগুলো আপনি সেল দিতে পারবেন, তার মানে আপনার টাকা আপনি পাইতেছেন। বিষয়টা হচ্ছে এরকম। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে কোন প্ল্যাটফর্ম কি চলে যাবে? এখানে অনেক সিকিউরিটি আছে। এর প্লাস যে বিষয়টা আপনার জানা উচিত, একটা প্ল্যাটফর্ম চলে যায় এখনও কোম্পানিতে অনেক যখন ডলার জমা হয় তখন চলে যায় বা টাকা, কিন্তু আমাদের এখানে আপনি এক সেন্ট হলে এখানে চলে আসতেছে, যার কারণে আপনার টাকা আপনি পাইতেছেন। এখন কোম্পানি কিন্তু আপনার টাকা ছাড়া এমনিতে যাবে না, মানে একটা কোম্পানি আমাদের সব টাকা দিচ্ছে, খালি হাতে কেন যাবে? এটা হচ্ছে কথা, এটা হচ্ছে কথা। এখন দেখেন আমাদের প্ল্যাটফর্মে যাই, প্ল্যাটফর্মে গিয়ে একটু দেখি এখানে যে ইনকাম সিস্টেমগুলো আছে এগুলো একটু আলোচনা করি।
তো আমাদের প্ল্যাটফর্মে চলে আসলাম। তো দেখেন এখানে দেখেন ক্রিয়েশন, এটা আমাদের ক্রিয়েশন হয়েছে টোটাল মার্চের ন তারিখ দুই হাজার চোদ্দো, পাঁচ ছয় মাসের মতো হচ্ছে আর কি। এখানে টোটাল পার্টিসিপেন্ট দেখেন দুই লক্ষ ছত্রিশ হাজার প্লাস অলরেডি, দুই লক্ষ ছত্রিশ হাজার প্লাস। এখানে আর্নিং আছে, এগুলো দেখলেন। এরপরে যেটা জানা উচিত এটা হচ্ছে এখানে ইনকাম সিস্টেমগুলো কী কী। তো ইনকাম সিস্টেমগুলো আমাদের জানা দরকার। এখানে বেশ কয়েকটি ইনকাম সিস্টেম আছে। এখানে মূলত ওয়ার্কিং এবং নন ওয়ার্ক দুই ধরনের ইনকাম আছে, একটা কাজ করে একটা কাজ ছাড়া ইনকাম। দেখেন এখানে প্রথম যে ইনকামটা হচ্ছে M P S coin mining, M P S coin mining. M P S coin মাইনিংটা একটু দেখি এটা কি। এখানে এটা হচ্ছে এমপিএস কয়েন। তো এমপিএস কয়েন বিষয়টা কি, এটা হচ্ছে প্রতিটা কয়েনের পিছনে একটা সাপ্লাই থাকে। আমাদের এমপিএস কয়েন হচ্ছে মাত্র একশো মিলিয়ন, যার কারণে যেই কয়েনের সাপ্লাই যত কম এই কয়েনের বাজার মূল্য তত বেশি হয়। তো আমাদের এমপিএস কয়েনের একটা এমপিএস কয়েনের মূল্য থাকবে আপনার দশ ডলার পরিমাণ, দশ ডলার। তো এটা অফিসিয়াল আপডেট একটু দেখে নেন যে আসলে দশ ডলার আছে কি না। দেখেন এখানে আছে এই যে অফিসিয়াল আপডেট, এই যে দশ ডলার এখানে আছে, এই যে লিস্টিং প্রাইস দশ ডলার। তো আপনি এমপিএস কয়েনের মাধ্যমে যদি একশোটা ডলার একশোটা যদি টোকেন কালেক্ট করতে পারেন বা কয়েন কালেক্ট করতে পারেন, তাহলে আপনি এখানে এক হাজার ডলার কি পাইয়ে যেতেন শুধুমাত্র এমপিএস কয়েনের মাধ্যমে। এখন একটা কয়েনের দাম কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে, কমে না, যেমন বিটকয়েনের মতো। এখন এরপর আসেন লটারি, লটারির মাধ্যমেও আপনি একটা ইনকাম করতে পারেন যদি আপনার লটারি বিষয়টা ভালো লাগে। এরপরে দেখেন প্রো প্রোগ্রামস, এখানে ব্লক চেনের আন্ডারে দুটি প্রোগ্রাম সরাসরি ওপেন আছে। এখানে একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স, একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স, একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। পাওয়ার ম্যাট্রিক্সের কাছে হচ্ছে আপনি যদি একটা সাপোজ আপনার একটা ফ্রেন্ড যদি আপনার এখানে লিঙ্ক আছে, আইডি আছে, লিঙ্কের মাধ্যমে আপনার লিঙ্কের মাধ্যমে যদি একজনকে জয়েন করান, আপনি অবশ্যই কিছু প্রফিট দাবিদার। তো এখান থেকে আপনি দুই থেকে তিন ডলার পরিমাণ প্রফিট পাবেন এই পাওয়ার ম্যাট্রিক্সের কারণে। এখন পাওয়ার গ্লোবাল কাজ কি? পাওয়ার গ্লোবাল কাজ হচ্ছে আপনার একটা জমি আছে, এই জমিটা কাউরে ভাড়া দিচ্ছেন, ওখান থেকে আপনার দিন শেষে বা মাস শেষে এরকম যেভাবে লেনদেন করছেন ওইভাবে একটা ভাড়া পাবেন। তো ভাড়াটা পাবেন। মোট কথা এটা হচ্ছে উইদাউট রেফার, এখানে আপনি অটোমেটিক অটো ইনকামটা পাবেন। দশ জনের আগে এটা নেবেন, দশ জনের আগে এই এই প্রোগ্রামগুলো নেবেন, দশ জনের আগে ইনকামটা পাবেন। এইটাগুলো এটা হচ্ছে রেফার করলে ইনকাম পাবেন, এটা হচ্ছে আপনি ওপেন করে রাখবেন, জাস্ট আপনার ইনকাম অটো ইনকাম ঢুকবে। এটা হচ্ছে ওয়ার্কিং, এটা হচ্ছে নন ওয়ার্কিং। এখান দেখেন এরপর আছে আমাদের রয়্যালিটি স্যালারি। এটা রয়্যালিটি স্যালারিটা প্রধান আকর্ষণ আমাদের, এটা আমরা আপনাদের লাস্টের দিকে বুঝিয়ে দেবো। এখন এরপরে যে বিষয়টা জানা উচিত এটা হচ্ছে গেমিং এনএফটি। তো গেমিং এনএফটি কাজ হচ্ছে গেমিং করা। তো গেমিং করার একটা টোকেন আছে আমাদের, এই যে প্রো টোকেন, এটা কালেক্ট করে এটাও সেল দিতে পারবো আমরা। দশ থেকে বিশ ডলার হবে এই টোকেনটার প্রাইস। তো গেমিং এনএফটির মাধ্যমে আমরা সেল দিতে ইনকাম করতে পারবো। এখন এরপরে আছে অনেক আছে প্রো একাডেমি, প্রোডাক্ট, এগুলো এখনও আসে নাই, অনেক কিছু এখন অ্যাভেলেবেল হয় নাই, যেহেতু মাত্র পাঁচ মাসের মতো হচ্ছে এটা লঞ্চ হচ্ছে। অনেক সিস্টেম আসবে পরে, এগুলো আপনাদের দেখাই দেবো। এখন আপাতত যেগুলো আছে এগুলাই আপনাদের সামনে আলোচনা করি। এখন দেখেন এখানে আমি রয়্যালিটি স্যালারিটা মিস করছি। রয়্যালিটি স্যালারি হচ্ছে এটা একটু বুঝা দিব। দেখেন এখানে হচ্ছে আমার এখানে দেখেন এখানে দেখেন চব্বিশ জন পার্টনার আছে। আপনারা বলতে পারেন ভাই পার্টনারগুলো আপনি কই পাচ্ছেন? পার্টনার মানে আমার আমার সরাসরি রেফারে জয়েন হয়েছে পার্টনারগুলো। তো পার্টনার আপনারা বলতে পারেন পার্টনারগুলো আপনি কই পাচ্ছেন? পার্টনারগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে এই পার্টনারগুলো পাবেন। এখন আপনারা মার্কেটিং কীভাবে করবেন তো দেখা দেওয়া হবে, সমস্যা নয়। এগুলো মার্কেটিং কীভাবে করবেন এগুলো আমাদের এখানে শিখে দেওয়া হবে। আমাদের প্রাইভেট মিট প্রিমিয়াম গ্রুপ আছে, ওখানে আপনি জয়েন হলে আপনি এগুলো শিখতে পারবেন। দেখেন TikTok marketing, Facebook marketing, YouTube marketing, Facebook আবার আছে প্রোগ্রাম বেসিক, ট্রাস্ট থেকে কীভাবে ইনকাম করে, বাইন্যান্স থেকে কীভাবে ইনকাম করে, আর এগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এখানে টাইম আছে, এই টাইম অনুযায়ী প্রতিদিন ফ্রিতেই। দেখেন এরপরে আপনাকে যে অটো ইনকাম বলছিলাম, গ্লোবাল সোলারটাকে দেখেন ওনার পার্টনারও জিরো, টিমও জিরো, এটা উনি কিন্তু ছয় ডলার অটো ইনকাম পাইছে। তার মানে এগুলা গ্লোবাল প্রোগ্রাম যেটা বলছি অটো ইনকাম আসে, এটা এটা হচ্ছে এটা। এখন দেখেন ও অটো ইনকাম পাইছে, অটো ইনকাম যে পাই আসলে এটাই হচ্ছে বিষয়। তো এখানে হিউজ পরিমাণ অটো ইনকাম আছে আমাদের মেটাপ্রো স্পেসে। এখন দেখেন আড়াইশ জন থেকে কিন্তু এখানে আমার এখানে উনানব্বই জন হয়ে গেছে। তার মানে আড়াইশ জন এগুলা আর জয়েন করেছে। এভাবে আমার একটা টিম তৈরি হচ্ছে আস্তে আস্তে। এখানে টিম তৈরি হলে আমি একটু প্রফিট পাবো। এখানে এক ডলার প্রায় এক ডলার মতো প্রফিট পাইছি, আমি কোনো কাজ করি না, কাউকে জয়েন করা নাই। তো এখানে দুই ডলার মতো অলরেডি প্রফিট উঠে গেছে, বুঝছেন বিষয়টা? এখন এগুলো কেন হয়েছে, আমি একটা এখানে জয়েন করেছি, ওরা জয়েন করেছে, এভাবে একটা টিম হয়ে গেছে আমার একটা। এখন এখন এখানে উনানব্বই জন আছে, এখানে যখন দুইশো জন হবে তখন আমি একটা রয়্যালিটি স্যালারি পাবো, সাত থেকে দশ হাজারের মতো রয়্যালিটি স্যালারি পাবো। এখন এগুলো আস্তে আস্তে অ্যাচিভ করতে হবে আপনাকে। তারপর যখন এক হাজার জন হয়ে যাবে তখন আমি বড় অ্যামাউন্টের রয়্যালিটি স্যালারি পাবো, সত্তর থেকে পঞ্চাশ হাজারের মতো একটা রয়্যালিটি স্যালারি অ্যাচিভ করবো যখন এখানে এক হাজার জন হয়ে যাবে। আপনি বলতে পারেন আপনি এখানে দুইজন বা তিনজন জয়েন করেছেন, এটা কোনো ম্যাটার না। দুইজন বা তিনজন থেকে বংশ বিস্তার হতে হতে আপনার এখানে বিশাল টিম হয়ে যাবে। মূল কথা আপনার নিচে যারা আছে তারা এখানে এসে জয়েন করে, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন হ্যাঁ, এখন আপনাদের বিষয়গুলো জানলেন। এখানে ইনকাম সিস্টেমগুলো, এখানে দুইটা প্রোগ্রাম আছে, একটা হচ্ছে এই যে প্রো প্রোগ্রাম, একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স, একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। পাওয়ার ম্যাট্রিক্স হচ্ছে রেফার করে ইনকাম, এই পাওয়ার গ্লোবাল হচ্ছে এই যে অটো ইনকাম, যেটা অটো ইনকাম আসে মূলত। দেখেন এখানে অটোমেটিক ম্যান বসবে, অটোমেটিক এখান থেকে কি অটো ইনকাম আসবে। তো বিষয়টা মেইন বিষয় হচ্ছে এরপরে এমপিএস কয়েন, একটা কয়েনের দাম দশ ডলার, এগুলা কালেক্ট করতে পারবেন, লটারি। এরপর আছে হচ্ছে এই গেমিং এনএফটি দিয়ে টোকেন কালেক্ট করতে পারবেন, এগুলো হচ্ছে মেইন। তো এখন আপনি যদি এখানে কাজ শুরু করতে চান, আপনার একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপস লাগবে। ট্রাস্ট ওয়ালেটে গিয়ে অ্যাকাউন্টটা করতে হবে। এখন এটা আমরা দেখাই দেবো। এখন ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনার এরকম একটা মিনিমাম এরকম একটা প্রোগ্রাম লাগবে, পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল, মিনিমাম এরকম একটা প্রোগ্রাম আপনার লাগবে। এখানে আছে পাওয়ার গ্লোবাল বা পাওয়ার ম্যাট্রিক্স, মিনিমাম এরকম একটা প্রোগ্রাম ওপেন করলে আপনি আমাদের সাথে কাজটা শুরু করতে পারবেন। এখন আপনার সামর্থ্য থাকলে আপনি দুইটা নিতে পারবেন। এখন আপনি যদি স্টুডেন্ট মানুষের সামর্থ্য না থাকলে এরকম একটা নিয়ে কাজ করতে পারবেন, বুঝছেন বিষয়টা? তো এখন একটা নিতে আপনার খরচ যাবে হচ্ছে মাত্র পাঁচ ডলার। পাঁচ ডলার দিয়ে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। পাঁচ ডলার দিয়ে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই ডলার কই পাবো এগুলা? ডলারগুলা যদি আপনার ট্রাস্ট ওয়ালেটে থাকে তাহলে আপনি আমরা অ্যাকাউন্ট করা দেবো। এখন যদি না থাকে তাহলে আপনার পরিচিত কেউ থাকলে তার থেকে নিতে পারবেন। আর তাও যদি না থাকে আমাদের এই আমাদের আমাদের থেকে নিতে পারবেন, আমরা আপনাকে ডলারগুলো দিয়ে দেবো আর কি, বুঝছেন বিষয়টা? এখন কথা হচ্ছে কাজ করতে গেলে আপনাকে আগে ট্রাস্ট ওয়ালেট লাগবে, ট্রাস্ট ওয়ালেটে গিয়ে অ্যাকাউন্টটা করা লাগবে। তো এখানে আরও সুযোগ সুবিধা আছে বা স্টুডেন্টের জন্য, এগুলো আমাদের থেকে জেনে নেবেন। তো আরও কিছু না বুঝলে বিস্তারিত বুঝে নেবেন। এখন মূল কথা হচ্ছে এটা, এখানে সিকিউরিটি আছে, সব কিছু আছে, যে কোনো ধরনের ব্লক চেন আপনার উইথড্র সাথে সাথে উইথড্র হয়ে যাবে, উইথড্র নয় এখানে ডাইরেক্ট ওই ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। তো বিষয়টা হচ্ছে আমি আমার টাকা এখন সাথে সাথে পেয়ে গেলে এটাই তো বেস্ট, তাই না? আমি এখন যদি আজকে কাজ করে দশ দিন পরে পাই তাহলে তো হলো না বিষয়টা। এখন এখানে অটো ইনকাম আছে, কাজ আপনি এখানে রেফার রেফার করতে পারলে ইনকাম বেশি, যদি রেফার না করতে পারলেও ইনকাম আছে। ওই যে অটো ইনকাম বলছি যে গ্লোবাল, এই যে আমার মেম্বার উনি, এই যে দেখেন উনি কিন্তু কোনো পার্টনার জয়েন করেন নাই বা কোনো টিম নাই। তো একশো সাতচল্লিশ ডলার এগুলো কোত্থেকে আসছে? এগুলো হচ্ছে মূলত এগুলো হচ্ছে মূলত ওই গিয়া থেকে আসছে, যেটা এই গ্লোবাল প্রোগ্রাম অটো ইনকাম আছে ওখান থেকে আসছে। তো বিষয়টা হচ্ছে এটা। এখন ছয় ডলার দিয়ে জয়েন হয়েছে, একশো একশো সাতচল্লিশ ডলার পেয়ে গেল, তার মানে অবশ্যই এখানে অটো ইনকাম বেশি আছে, এই জন্য বিষয়টা হচ্ছে এরকম।
এখন আপনার আরও সমস্যা থাকলে বা আর্থিক কোনো সমস্যা থাকলে আমাদের সাথে বিষয়টা যোগাযোগ করতে পারেন, আমরা যতটুকু পারি ততটুকু আপনারা হেল্প করবো বা কাজটা বুঝাই দিব। বিষয়টা হচ্ছে এরকম। এখন অনলাইনে কিছু একটা করা দরকার। এখানে আমাদের পজিটিভ মেম্বারগুলো ইনকাম করতেছে, একটু দেখায় আসলে ইনকাম করতেছে কিনা। এখানে দেখেন এগুলো পেমেন্ট প্রুফ গ্রুপ, তেরো ডলার একজন এরকম, এই যে একজন এরকম, ও সবাই ইনকাম করতেছে এখানে। আপনিও চাইলে এখানে ইনকাম করতে পারেন। আমাদের সাথে কাজটা শুরু করে আগে আপনাকে কাজটা শিখতে হবে পাঁচ ছয় দিন, তারপর আপনি মার্কেটিংগুলো যদি পারেন আগে থেকে তাহলে তো আলহামদুলিল্লাহ কাজটা আপনারা শিখতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনার বিষয়গুলো ভালো লাগে। আশা করি এরকম প্ল্যাটফর্ম আপনি আগে কোনোদিন দেখেননি, যদি দেখেন এটা আমার সাথে বলবেন, অবশ্যই দেখেন নাই এরকম প্ল্যাটফর্ম। এটা পাঁচ ব্লকচেইন আন্ডার র্যাঙ্ক হয়েছে। তো বিষয়টা হচ্ছে এরকম, কাজ আপনার যদি প্ল্যাটফর্মটা ভালো লাগে থাকে, এখানে ইনকাম সিস্টেম আর উইড্রো লিমিট নাই, এগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যে যেটাই বলেন অবশ্যই সময়কে কাজে লাগিয়ে আপনি এখানে দু তিন ঘন্টা টাইম দিয়ে আমাদের সাথে কাজটা করতে পারবেন। তো এটাই ছিল মূল আলোচনা। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।